মনে হয় আর বেশি দূরে নয়। এই যে দেখুন সৌদি আরবের মরুভূমির নেমে আস নদীতে যেভাবে পানির স্রোত বয়, ঠিক তেমনি ভাবে মরুভূমিতে পাথরের স্রোত বয়ে যাচ্ছে। এমন দৃশ্য এমন দৃশ্য যারা প্রথমবার দেখছেন তারা ভিডিওটি
اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وللمؤمنين يوم يقوم.
মাশাআল্লাহ, এই যে দেখুন কি সুন্দর একটি দৃশ্য, হাজিরা মক্কা শরীফের মধ্যে তাওয়াফ করছে। মাশাআল্লাহ, টাকা থাকলে কি হবে, অনেক মানুষ এই কাবা শরীফের মধ্যে হজ করতে যেতে হলে একমাত্র ব্যক্তি এবং আল্লাহ তাআলার রহমতের প্রয়োজন। মাশাআল্লাহ, এই যে দেখুন এই ছোট্ট ছেলেটি হজ করতে এসেছে। হজ করতে এসে তার কাপড়ের তার গায়ের সাদা কাপড়টি খুলে যায়। তখন পুলিশ ভাইটি দেখে তাকে তার কাছে নিয়ে তার কাপড়টি বেঁধে দেয়। মাশাআল্লাহ, পুলিশ ভাইটি তাকে কত স্নেহ এবং মায়া ভালোবাসা দিয়ে তাকে কোলে টেনে নিল। আল্লাহ তাদেরকে খুব ভালোবাসে এবং যে এই বাচ্চাটিকে জন্ম দিয়েছে তার জানি না জানি আল্লাহ তাআলা কত পছন্দ করেন। মাশাআল্লাহ, এরকম ছেলে যেন জমজম কূপের পানি সবচেয়ে পবিত্র পানি। জমজম কূপটি ইসলামের ইতিহাস অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা পুত্র ইসমাইল হযরত ইসমাইল আলাইহিস সালামের পিপাসা মেটানোর জন্য আল্লাহ তাআলা এই কূপটি সৃষ্টি করে থাকেন। হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে এই কূপটির পানি মুসলমানরা গ্রহণ করে। এই যে দেখুন মক্কা হারাম শরীফের মধ্যে যখন হাজিরা তওয়াফ করছে হজের জন্য, তখন আল্লাহর কুদরতের মাধ্যমে সেখানে কিছু আবাবিল পাখি আকাশের মধ্যে সেম একইভাবে ঘুরতেছে। দেখুন কি সুন্দর একটি দৃশ্য। এই যে দেখুন এই ছোট ছেলেটি তার বাবার সাথে সৌদি আরবে উমরা হজ করতে এসেছে। এমনিতেই ছোট বাচ্চারা আল্লাহর খুব পছন্দের হয় এবং তারা ফেরেশতাদের মতো আল্লাহ তাদেরকে সবসময় তাদের কাছে রাখতে পছন্দ করেন। এবং এই ছোট ছেলে, কথা আছে না, অতিরিক্ত চালাক মানুষ বেশি বিপদেই পড়ে। এই যে দেখুন এই ভাইটি চালাকি করে পাথরের মধ্যে তার চাবিটা রেখেছিল, কিন্তু কিছুক্ষণ পর সে যখন বাড়িতে ফিরে আসে তখন সে আর তার দেখুন নামাজ পড়া নিয়ে আমাদের কত শত অজুহাত থাকে। এই ভাইটিকে দেখার পর আপনার আর আর অজুহাত থাকবে না। দেখুন ভাইটি পুরোপুরি অসুস্থ, তারপরও ভাইটি।